মা সারদার স্মৃতি বিজড়িত আমোদর নদের তীরে শুরু হচ্ছে দ্বিতীয় বর্ষ সারদা মেলা। মেলাকে ঘিরে তুমুল তোড়জোড় মা সারদার স্মৃতিধন্য জয়রামবাটিতে। কামারপুকুরে রামকৃষ্ণদেবের স্মৃতিতে মেলার আদলে গত বছর থেকে বাঁকুড়ার জয়রামবাটিতে শুরু হয়েছে মা সারদা মেলা। এবছরও তার অন্যথা হয়নি। মা সারদার জন্মতিথি উপলক্ষে মা সারদার স্মৃতিধন্য আমোদর নদের তীরে আগামী 9 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে মা সারদা মেলা। চলবে 16 ডিসেম্বর পর্যন্ত। এই মেলাকে ঘিরে এখন এলাকার মানুষের উৎসাহ তুঙ্গে। মা সারদার পবিত্র জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটি। এই জয়রামবাটিতে প্রতি বছর অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মা সারদার আবির্ভাব তিথি পালিত হলেও সেই জন্মতিথিকে কেন্দ্র করে কোনো মেলা আয়োজিত হতো না। পার্শ্ববর্তী কামারপুকুর গ্রামের রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে যে মেলা আয়োজিত হয়, সেই মেলার আদলে জয়রামবাটিতেও মা সারদার জন্মতিথি উপলক্ষে মেলার দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিলেন এলাকাবাসীরা। এলাকার মানুষের দীর্ঘদিনের সেই দাবি মেনে গত বছর প্রথম শিহর গ্রামের মানুষের উদ্যোগে শুরু হয় মা সারদা মেলা। চলতি বছর আগামী 9 ডিসেম্বর থেকে আমোদর নদের তীরে শুরু হবে এই সারদা মেলা। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই এই মেলা শুরু হবে আমোদরের তীরে। স্বাভাবিকভাবেই এই মেলাকে ঘিরে উন্মাদনার সীমা নেই এলাকার মানুষের। মা সারদা আমোদর নদকে গঙ্গা বলতেন, সে কথা স্মরণে রেখে এই মেলায় আমোদর নদের ঘাটে বিশেষ গঙ্গারতির আয়োজন করা হয়েছে। হরিদ্বারের সাধু সম্প্রদায়ের একাংশ এই বিশেষ গঙ্গারতিতে অংশ নেওয়ার কথা। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকবে ধর্মীয় অনুষ্ঠান। বাঁকুড়া জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মেলা আপনার গ্রামবাসীদের?
গ্রামবাসী হিসেবে এটাই বলবো যে আগের বছর যা মেলা দেখেছি, এই বছর তার থেকে অনেক মেলাটা বড় আমরা দেখতে পাচ্ছি। যে আগে নাগরদোলনা থেকে শুরু করে যেসব লোহার ইনস্ট্রুমেন্ট এসছে, বাচ্চাদের খেলনা থেকে দোকানদানি থেকে শুরু করে গঙ্গারতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, যা যা প্রোগ্রাম আছে আগের বছর থেকে অনেক বিস্তার মেলা তার নিয়েছে। লাইটিং থেকে শুরু করে সব কিছু একদম।
কতটা গর্বিত জয়রামবাটি হিসাবে?
খুব গর্বিত আমরা জয়রামবাটি গ্রামবাসী হিসাবে যে আমরা কামারপুকুরের মেলা দেখেছিলাম যে হতো, মানে রামকৃষ্ণদেবের জন্ম তিথি ধরে এবং মায়ের জন্মতিথিতেও আমরা শুরু করেছি এই মেলাকে।
কতটা আনন্দিত মেলা?
প্রচুর আনন্দিত। আমি শুধু আনন্দিত নয়, গোটা জয়রামবাটি গ্রামবাসী, কোতুলপুর ব্লক, বিষ্ণুপুর এবং এই মেলা আমরা চাইবো যে যেমন বড় বড় মেলাগুলো আরামবাগ, বিষ্ণুপুর হয়, সেই লেভেলে যাতে পৌঁছে যায়।
গত 2 বছর, এই 2 বছর তো মেলা শুরু হয়েছে, আগের বছর হয়েছে, এবছর তো মেলা কেমন ভাবে উপভোগ করবেন?
মেলা তো যেমন মেলা মানেই মিলন, প্রত্যেক মানুষের আগমন হয় সমস্ত বর্ণ ধর্ম নির্বিশেষে। সেই হিসাবে আমরা প্রত্যেকে মিলে একসাথে আনন্দের সাথে উপভোগ করব।
2 বছর তো মেলা অনুষ্ঠিত হয়েছে।
2 বছর হবে এটা।
আপনারা জয়রামবাটি মাতৃ মন্দিরের স্থানীয় বাসিন্দা হিসেবে মায়ের জন্মতিথিতে মেলা কি চোখে দেখছেন এটাকে?
দেখুন, মায়ের জন্মতিথিতে আপনারা জানেন যে গোটা পৃথিবীর লোক এখানে আসে, সেই হিসাবে তারা যেমন মায়ের জন্মতিথিতে এসে মাতৃমন্দিরে যেমন উপভোগ করবে, তার সাথে আমাদের যে মেলা আছে সে মেলা মাঠে তারা যাবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে যা যা প্রোগ্রাম আছে তারা আনন্দের সাথে উপভোগ করবে এবং আমরা প্রত্যেককেই সহযোগিতা করব।
আপনার নাম?
কৌশিক পতিয়ার, গ্রামবাসী।
গ্রামবাসী।
ঠিক নয়, আমি যেটা বলি, মায়ের তো মন্দির এখানেই, জগজ্জননী সারদা দেবীর আমাদের এখানেই আবির্ভাব হয়েছিলেন উনি। সেইটা উপলক্ষ করি আমরা দীর্ঘদিন ধরে এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষ, শিক্ষক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এসএইচজি গ্রুপের মহিলা থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবাই, গোটা শিওর অঞ্চলের আমরা আপামর জনসাধারণ অনেক দিন থেকে একটা মনের ভেতরে একটা লালন পোষণ করছিলাম যে মায়ের নামে মায়ের প্রচার, মায়ের নাম প্রচার, মায়ের বাণী প্রচার এবং মায়ের আদর্শকে আজকের যুব সমাজের কাছে প্রচার করে দেওয়া, ঠাকুর মা স্বামীজির তিনজনেরই ভাবাদর্শ প্রচার করার জন্য আমরা একটা মেলা এই জয়রামবাটির বুকে করব। সেই হিসাবে আমরা প্রথম শুরু করেছিলাম গত বছরে এবং সেখানে আমাদের মাতৃমন্দিরের আশীর্বাদ ছিল। এখানে যারা যা যেসব আমাদের বিবেকানন্দ মিশন, এখানে আরেকটি মিশন আছে, স্বামী শিবরূপানন্দের একটি মিশন আছে, সমস্ত মিশনের সহযোগিতায় আমরা এখানে করছি এবং করছে যারা জনসাধারণ, শিওর গ্রাম পঞ্চায়েতের আপামর জনগণ এই মেলাটাকে তারা তাদের মতন করে পরিচালনা করে।
এই মেলা তো 2 বছরে পদার্পণ করলো, সামনের বছর থেকে শুরু হয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
মানুষের প্রভূত সাড়া আমরা পাচ্ছি। মায়ের নামে মেলা, আমাদের এখানে গঙ্গারতি হয়। এখানে যে আমোদর নদটি বয়ে গেছে, যেটি ঢোল সমুদ্র থেকে এসে ঘাটাল পর্যন্ত গেছে, সেই আমোদর নদটিকে মা বলতেন। এই আমোদর হচ্ছে আমাদের কাছে গঙ্গা, একটা পবিত্র ভূমি। এখানে উত্তরাবাহী, আমরা জানি নদী যেখানে উত্তরাবাহী হয় সেখানে একটা করে পুণ্যস্থান গড়ে ওঠে। তো জয়রামবাটিতেও কিন্তু আমরা ভাগ্যবান, এখানে আমোদর নদটি কিন্তু উত্তরাবাহী এবং এখানে মায়ের আবির্ভাব হয়েছে। তো এই গঙ্গার এই মানে আমাদের আমোদর নদের তীরেই কিন্তু আমাদের এই মেলার মাঠ। তো মেলার মাঠে যেভাবে সাড়া আমরা পাচ্ছি এলাকার মানুষের, আমরা অভিভূত।
আগে হতো কামারপুকুরে বাবার জন্মতিথি উপলক্ষে মেলা, কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে মায়ের জন্মতিথি উপলক্ষে জয়রামবাটিতে মেলা, এটা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি কি, এটা তো প্রায় বাবার ওখানে ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেবের কামারপুকুরে এইটা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে প্রায় 85 বছর ধরে আজকে মেলাটা হচ্ছে। সুতরাং সেই হিসাবে আমাদের মনে তো একটা বিরাট আগ্রহ ছিল, আমাদের মনে একটা ভীষণ খিদে ছিল যে আমরা আমাদের এলাকায় একটা মেলা প্রতিস্থাপন করব। তো সেটা করতে পেরে আমরা ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত, ভীষণ ভালো লাগছে আমাদের।
এই মেলাটা কাদের তরফ থেকে হচ্ছে?
মেলাটা আমাদের শিওর অঞ্চলের আপামর জনসাধারণ তারাই মেলাটাকে পরিচালনা করে।
গত বছর থেকে এই বছর কি মেলার একটু
মেলার কলেবর অনেকটা বৃদ্ধি পাবে, কারণ প্রথম বছর আমাদের কাছে যারা আমরা মেলা করিয়েছিলাম আমাদের অভিজ্ঞতা একটু কম ছিল। আমরা এবছরে আমাদের গত বছরের অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে পেরেছি এবং আশা করি এবারে জনতার ঢল নামবে। ওখানে গঙ্গারতি হবে, যেটা বলছিলাম যে এখানে গঙ্গা মা বলতেন, তার তীরে গত বছরও আমরা গঙ্গারতি করেছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন। এবারেও গঙ্গারতি হবে। তার সাথে সাথে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা বা অন্যরকম কিছু গান টান এইসব ধরনের মনোরঞ্জন মানুষের কিছু করার জন্য আমরা সেরকম ব্যবস্থাও রেখেছি। মানুষের প্রভূত সাড়া আছে।
মেলা কবে থেকে শুরু হচ্ছে?
মেলা 9 তারিখ থেকে শুরু হবে, 16 তারিখ পর্যন্ত চলবে।
মেলায় কি কি থাকছে অনুষ্ঠান?
অনুষ্ঠান থাকছে প্রথম দিন আমাদের তো সমস্ত বললাম মিশন থেকে মহারাজরা আসবেন, বৈদিক মন্ত্র উচ্চারণ করে একটা প্রসেশনের মাধ্যমে আমরা মাতৃমন্দির থেকে যাই। মাতৃমন্দির থেকে ঠাকুর মা স্বামীজির তাদের চিত্র বড়, সেই নিয়ে আমরা মেলার মাঠে ওই মঞ্চে প্রতিস্থাপন করি। এটা একটা শোভাযাত্রা হয়, সেটা খুব দেখার মতো হয়। সবাই মানুষকে আমি আহ্বান জানাবো যে ওই শোভাযাত্রাটায় অংশগ্রহণ করার জন্য। তারপরে সেদিনে একটু ছোট্ট অনুষ্ঠানের পরই পূর্ণিমা মান্ডি আছে। পরবর্তীকালে 12 এবং 13 তারিখ আমাদের গঙ্গারতি আছে। 14 তারিখে আমাদের আছে আরিয়সি সিনথিয়া, ওর গান। তারপরে দিনটায় আছে পুরুলিয়ার ছৌ নাচ। তারপরের দিন আমাদের এলাকার সমস্ত যারা প্রতিযোগী আছে নাচ গান, এদের একটা কম্পিটিশন হবে এবং তারপরে সেটা শেষে একটা অর্কেস্ট্রা আছে
কেমন সাড়া পাচ্ছেন?
এবং দিদি নাম্বার ওয়ানও আছে।
কেমন সাড়া পাচ্ছেন এই মেলা?
সারা ভীষণ ভীষণ মানুষের তো এটা চাহিদা ছিলই। আর মনোরঞ্জনের জায়গা বলতে তো এইগুলো একটা এখন তো বিকৃত মনোরঞ্জনে ভরে গেছে, শুধু হাতে হাতে ফোন। মানুষের উন্মুক্ত পরিবেশে একটু মানুষের সাথে গল্প করতে করতে তাদের সাথে সাথে একটু খোঁজ খবর নিতে নিতে আজকে এই মনোরঞ্জনের জায়গাটা কিন্তু খুব কমে গেছে। সেটা কিন্তু মেলা দিতে পারে, এই খিদেটা মানুষের মেটাতে পারে।
আপনার নাম, আপনি মেলা কমিটির কি দায়িত্বে আছেন?
আমি মেলা কমিটির সভাপতি, আমার নাম বিশ্বজিৎ সেন।
মেলা শুরু হয়েছে এবছর থেকে 2 বছর, কি বলবেন?
জয়রামবাটি মেলা জয়রামবাটি গ্রামবাসী খুব আনন্দের জিনিস। আগে আপনার কামারপুকুরে মেলা হতো, আমরা হিংসা করতাম যে কামারপুকুরে মেলা হচ্ছে, আমাদের জয়রামবাটিতে কেন মেলা হচ্ছে না। তখন সবাই মিলে শিওর অঞ্চলের সকলে মিলে আজকে যে জয়রামবাটিতে মেলা শুরু হয়েছে, এটা খুবই আনন্দের বিষয় এবং সব সাড়া জেগে যাচ্ছে, সবাই আসছে যে মেলা দেখবো মেলা দেখবো বলে সবাই আসছে। এখন যে আলু লাগানো চলছে, সবাই আলু আগে লাগিয়ে দিচ্ছে মেলা দেখবো বলে। মেলার একটু উন্মাদনা খুবই আছে।
আমরা জয়রামবাটি গ্রাম বিষয়ে গ্রামবাসী হিসেবে কতটা আনন্দিত এই মেলায়?
খুবই আনন্দিত। আমাদের এই জয়রামবাটিতে মেলা হচ্ছে, মানে গত বছর থেকে শুরু হয়েছে, এবছর খুবই আনন্দিত, খুবই সকলে মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই সবাই একধার থেকে খুবই আনন্দিত যে হ্যাঁ উৎফুল্ল আছে যে মেলা আসছে।
আগে তো কামারপুকুরে শুধু মেলা হতো বাবা
আগে শুধু কামারপুরে মেলা হতো, কিন্তু জয়রামবাটিতে মেলা হতো না। এই গত বছর থেকে শুরু হয়েছে জয়রামবাটি মেলা মায়ের জন্মতিথি উপলক্ষে।
মায়ের জন্মতিথি উপলক্ষে। এই মায়ের জন্মতিথি উপলক্ষে জয়রামবাটি মেলা, এই প্রসঙ্গে কি বলবেন?
এই প্রসঙ্গে বলতে মায়ের জন্মতিথি উপলক্ষে সার্ধ শতবর্ষে একবার মেলা হয়েছিল। সেই মেলাতে প্রচুর উন্মাদনা ছিল। সেইটা দেখে আমাদের সকলের মনে মনে ছিল যে একটা মেলা হোক। গত বছর থেকে সেই মেলাটা শুরু হয়েছে এবং সকলে খুব আনন্দ উপভোগ করে দেখব।
আপনারা কতটা আনন্দিত?
আমরা খুবই আনন্দিত, খুবই খুবই আনন্দিত। শুধু আমি না, গোটা গ্রামবাসী।
গত বছর থেকে শুরু হয়েছে।
এটা গত বছর থেকে শুরু হয়েছে মেলাটা।
আপনার নাম?
নীলকান্ত ব্যানার্জি, জয়রামবাটি গ্রামবাসী।
গ্রামবাসী। মেলা
খুব আনন্দের বিষয় ব্যাপারটা আমাদের কাছে। হ্যাঁ, আমাদেরকে আগে তো কামারপুকুরেই যেতাম, ছাত্ররাও সব পাঠাতাম, এখনও পাঠাই প্রতি বছর। ঠাকুরের তিথি পুজোয় হয় কামারপুকুরে, দীর্ঘদিন ধরে একটা ঐতিহ্যবাহী মেলা। কিন্তু জয়রামবাটিতে কোনো ছিল না, জয়রামবাটিতে কোনো মেলা ছিল না, আমরা দেখিনি। তাই এখানে এই শুরু হয়েছে গত বছর থেকে, এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এই মেলা, মায়ের নামে মেলা, সারদা মেলা। হ্যাঁ, আমোদরের তীরে, আমোদর মানে মায়ের গঙ্গা, সেই ঐতিহ্য স্মরণ করে মাকে শ্রদ্ধা জানিয়ে গঙ্গা আরতিও হচ্ছে, গত বছর হয়েছে। বাইরে থেকে একদম সেই বোধহয় হরিদ্বার নাকি বেনারস, হ্যাঁ হরিদ্বারের থেকে যারা গঙ্গা আরতিতে যারা মানে স্পেশালিস্ট বলা যায়, তারাই আসেন, এবারও আসছেন, আরতি করেন। বিশাল মানুষের উৎসব, বিরাট ভিড় হয়, খুব আনন্দের ব্যাপার। এবছরও মায়ের তিথি পুজোয় মেলা হবে, তার প্রস্তুতি চলছে। গতকাল ভূমি এ হয়েছে, ওই স্তম্ভ খুঁটি পুজো যেটাকে বলে, স্তম্ভ পুজো বা খুঁটি পুজো হয়েছে। হ্যাঁ, আর এই উদ্বোধন হবে 9 তারিখ, 9 তারিখে আনুষ্ঠানিক উদ্বোধন হয় মেলাটা।
এই দু বছর, এইটা নিয়ে 2 বছরের মেলা হচ্ছে, কতটা আনন্দিত আপনাদের লাগছে?
আমরা সবাই খুব খুশি, আনন্দিত, কেননা এর দ্বারা কিছু গরিব মানুষও কিছু উপার্জন করে। রামকৃষ্ণদেব বলতেন যে মেলায় গরিব মানুষের কিছু আয় হয়, এবং উনি চাইতেন যে মেলা থেকে যেন সবাই কিছু না কিছু কিনে। মেলা দেখলাম, ঘুরে পালিয়ে এলাম, কিছুই নিলাম না, এটা ঠাকুরের অপছন্দ ছিল। উনি চাইতেন যে মেলা থেকে কিছু না কিছু তোমরা কিনবে, কারণ তাহলে হচ্ছে যে ওরা দুটো পয়সার আশায় ওরা স্টল দিয়েছে আর করেছে, হ্যাঁ, কষ্ট করে থাকে, অনেক কষ্ট করে ওরা থাকে, গরিব মানুষ, তারা যাতে কিছু পায় টাকা কড়ি, সেই জন্য সেটাও ঠাকুর চিন্তা করতেন। তিনি শুধু যে মা কালীর চিন্তা করতেন তা নয়, সব সাধারণ মানুষের কথা ভাবতেন।
এই জয়রামবাটি মাতৃ মন্দিরে মায়ের জন্মতিথি উপলক্ষে মেলা হিসাবে কি বার্তা দেবে?
মেলা মানেই তো একটা সম্প্রীতির বিষয়, মেলা মানেই হচ্ছে মিলন মেলা। সবাই আসবে, ছোট থেকে বড়, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ আসবে, আনন্দ করবে, এটাই আমরা চাই। হ্যাঁ, ভারতবর্ষের ঐতিহ্য ওই যে বিবিধের মাঝে দেখো মিলন মহান, রবীন্দ্রনাথ, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সবাই আমরা আসবো, সেখানে কোনো যেন ভেদাভেদ না থাকে, কোনো অশান্তি যেন না থাকে, সবাই শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন, মিলেমিশে থাকবেন, সবাই আমরা ভাই বোন। হ্যাঁ, এই জিনিসটা হলে মাও খুব খুশি হবে।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ।
মহারাজ।
আমি এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার ইনচার্জ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।